Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. এখন বাজে হচ্ছে কটা বাজে? 9:10। আমরা এখন যাব কাজে। আমার বোন উঠে গেছে, আমার জন্য কিছু বানিয়ে ফানিয়ে দেবে মনে হচ্ছে। কি বানাবি আজকে? মরার মতো শুয়ে আছে, উঠছেও না, কিছু বলছেও না। কি বানাবি? কিছু বানিয়ে দিবি না? কিছু খাবো না আমি? খিদে পাচ্ছে না আমার? একে যাই বলি এখন এর মুখ থেকে শুধু একটা জিনিসই বেরোচ্ছে, কম্পিউটার। ঠিক আছে, কম্পিউটার হবে পরে। চলো এখন কিছু খাওয়া দাওয়া তো তাহলে আর হবে না, এখন যাই বেরোই, বাইরে গিয়ে কিছু খেয়ে নিতে হবে, খিদে পাচ্ছে খুব জোর। মা ফোন করেছিল, বলেছিল, আর একটু আগে ফোন করেছিল, বললো যে খেজুর শেষ, তাই খেজুর দিয়ে আসেনি, আজকে খেজুর খাওয়া হবে না। আজকে এমনি খালি পেটে বেরোবো, খালি পেটে বেরিয়ে এখন বাইরে কিছু গিয়ে খেয়ে নেবো। বাইরে আগে গড়িয়ায় যাই, ওখান থেকে বাবাইদাকে তুলবো, বাবাইদাকে তুলে তারপর ওখান থেকে কিছু খেয়ে নেবো। কি চলো সোনা, বাইরে তো মনে হচ্ছে খুব বৃষ্টি হয়েছে না, হ্যাঁ? সব ভিজে ভিজে কাদা কাদা হয়ে গেছে পুরো একদম এখানে। চল ঝপ করে গেটটা খোল, কি করছিস? আমার বুসা এখানে ভিজে গেছে, এই দেখো কি করে পানিটা পড়লো আমি বুঝতে পারছি না, ভিজে গেছে।
তুই আমাকে ক্রক্স কিনে দিবি।
তোকে কি কিনে দেবো? ক্রক্স। ক্রক্স বানান বলতো?
CROCKS।
CROCKS হবে না ক্রক্স ফক্স
দে তুই আমাকে কিনে।
হবে না। নাটক করছিস কেন? ক্রস ফ্রক্স আবার কি?
বেশি কথা বলবি না।
10-20 টাকা দেখ কিছু তাহলে বল।
কি?
10-20 টাকা নাটক করিস না, সরা, এটা ধর। এই তো আমার আজকে টিফিন দিয়েছে সুন্দর, একটা বাঁশের মতো বোতল দিয়েছে, কি বড়।
কারণ তুই খালি পানি কিনিস, তাই তোর মা।
ও আচ্ছা, আমি পানি কিনি বলে আমার মা এত বড় বোতল দিয়েছে। ওয়াও, how চিন্তা about me. Tata bye, see you baby. <laughs> Sona, my Sona.
কে কে?
एक दिन एक ऐसी जगह फ्लैट लूंगा, ठीक है, जहाँ से पूरी पूरा दुनिया देख सकते। ला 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 ला। ব্যাকগ্রাউন্ড মিউজিক কি সুন্দর দিচ্ছি রে আমি, সুন্দর। Wow, noise. ওকে, এখন বাজে হচ্ছে 3:04। এই যা ফোন এ খুলে গেল আমার। এখন বাজে হচ্ছে 3:04। As you guys can see, এখানে চান্দু চলে এসেছে, আমরা আজকে খেতে যাব। সুন্দর। এখন আমরা আজকে গুলফামদাকে আমরা একটা কাজ দিয়েছি, বলেছি যে আমরা সবসময় যাই রতনদার দোকানে খেতে, আজকে তুমি আমাদের জন্য মানে টাকা পয়সা পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে বলেছি যে রতনদার দোকান থেকে আমাদের জন্য সবার জন্য বিরিয়ানি নিয়ে আসো। আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম ওই জন্য। তো উনি এখন নিয়ে আসছে, নিয়ে তালতলার মাঠে বসছে, আমরা এখন ওখানে যাব, ওখানে গিয়ে খাবো দাবো। চলো সুন্দর। এখন আমরা চলে এসেছি তালতলার মাঠে। এখানে এখন আমরা এসে ওয়েট করছি আমাদের পিঙ্কিদি আর জেমস দার জন্য, কিন্তু জেমস দা এখন এসে পৌঁছায়নি, ওরা এখন প্লেট ফ্লেট কিনছে। তাই ভাবলাম আমি আমার একটু যে টিফিনটা দিয়েছে মা, ওটা একটুখানি খাই।
সর্বনাশ করেছে, এটা কি? এ তো দেখে আমার খিদে লাগছে খুব জোরে, আমার এমনি খুব জোরে খিদে পেয়েছে, কিন্তু এটা কি দিয়েছে আমি বুঝতে পারছি না।
খাসির মাথা,
হ্যাঁ, খাসির মাথা, খাসির মাথা নয় এটা, সব চিকেন শেষ, শুধু ওই গ্রেভিটা দিয়েছে আমাকে। ঠিক আছে, অসুবিধা নেই। চন্দনদের পাড়ার মাতালগুলো সব খায় বলছে খাসির মাথা, চন্দন বলছে আমাকে।
খাসির মাথা
সুন্দর, এটা কি করে খাবো? সুন্দর। চন্দন, চন্দু, বেবি, সোনা, ও সোনা, ও চন্দু, এখানে আসো। চন্দন আসছে না। এই হচ্ছে লাস্ট গাল, আর খাবো না আমি, না হলে বিরিয়ানিটা খেতে পারবো না। সুন্দর করে বিরিয়ানিটা খেতে হবে, বিরিয়ানিটা আসুক। আমাদের পিঙ্কিদি নিয়ে আসছে আমাদের রতনদার বিরিয়ানি। হুম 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 দেখো দি। হুম, নিকালো নিকালো নিকালো।
এ আজকে কেউ ঢালবে না, নাদিম ঢালো যাও।
আজ এখানে একটা মেয়ে একটা ছেলে কি ঝগড়া,
কে কে ঢালবে?
তুমি
পাগল, আমি বাল, আমি ধরবো না।
ছেলেটার মুখে সাটিয়ে চড় মারছে, বাঁশদ্রোণী থানায় ফোন করেছি।
কে
কেন কি হয়েছে?
মানে ছেলেটা মানে আর তার মেয়েটার মা এসেছে, এসে কলার ধরে ঘুষি মারছে এখানে এসে, কি চব্বর।
কোথায়?
এই তো এই জায়গাটা।
এখানে? কেস কখন? গ্রেভি দিয়ে দিয়েছে ওপরে, ব্যাস। গ্রেভি ছাড়া রতনদার বিরিয়ানি কোনো টেস্ট নেই। সুন্দর।
মটন নিয়ে আসছে নাকি ও?
মটনে নিয়ে এসছে মনে হচ্ছে।
মটনের গন্ধ বেরোচ্ছে।
হস,
ভুল করে এক দু পিস দিয়ে দিতেই পারে।
এই না চিকেন তো।
একটা থালা দাও, এখানে দাও। ওই এই গ্রেভি দিয়েছে,
এই ঢালবো, এগুলো নেবো,
হ্যাঁ নিয়ে নাও, পাগল, এক দানা ছাড়বে না।
এক দানা ছাড়বে না।
ওইদিকে সরো।
আচ্ছা ঠিক আছে,
থালা দাও দেখি। তুমি তোমার ঢালবে না, কাউকে ঢালতেও দেবে না।
তুমি যা দেরি করলে পিঙ্কিদি, আমি ভাবলাম আমাদের খাওয়া আজকে হয়ে গেল।
ছড়াস না লেবড়া, তুই যা তো এখান থেকে বোকা যাবে।
কি বলছো?
কোন সাপাটে চট টট খেয়ে যাবি, সেই দিন আর আমার সাথে লাগবে না।
তুমি লেগো না আমার সাথে, আমি ওটা তখন তোকে তো বলছি আমি, তুমি লেগো না, ভুল করেও লাগবে না আমার সাথে তুমি। আর এই যে বিরিয়ানি ফিরিয়ানি এনেছো, টাকা পাওয়া নেবে না মারা, চুপচাপ বাড়ি চলে যাবে। ভাবো ভাবো এটা খাইয়ে দাও, ভাবো এটা সেকেন্ড, ভাবো এটা সেকেন্ড বার ঢালাই হচ্ছে ঘর।
আরে যা না লেবড়া, পাগলা চোদার মতো গান করে তো মারা নেই মারা
আরে শোনো না, ভাবো এটা ঘর তোমার সেকেন্ড বার ঢালাই হচ্ছে।
ফুল তার কাটা।
আমি তো তার কাটাই, আমার সাথে লাগছো। হ্যাঁ সুন্দর বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, ব্যাস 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 ব্যাস, সুন্দর সুন্দর, ওয়াও।
আজ মানে কাজ যেন কমপ্লিট হচ্ছে। এই এখন এরিয়াটা দেখতে হবে।
ঢালো ঢালো। দেখো যদি ভালোবাসো আমাকে দাও শসা পেঁয়াজ।
ভালোবাসে কিন্তু মাঝে মাঝে ফোন বার করো না।
হয়ে গেছে।
ও এখন তো ফোন ভিডিও অনই নেই।
হুম,
ঠিক আছে মানা।
সুন্দর, এটা সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
ওই ওদের দিকে থালাটা দাও।
আজকে হচ্ছে আমাদের সানডে পার্টি, আর এই সানডে পার্টিটা প্রতি সোমবার মঙ্গলবার হতেই থাকে আমাদের। ছোট আমার দাও।
হয়ে যাবো না,
কালকে কি বিজম্মা ভিড় মারা মহামায় তলায়
কি ভিড়, কি ভিড়!
বিয়ে জম্মা।
তুমি বলবে? হুম, সুন্দর।
খাবেন?
দাও।
নষ্ট করবে না।
নষ্ট করবে না। এই হচ্ছে আলু, সেই আলু আমি সেন্ট
না খাই।
মাংস কিন্তু খুব বড়।
পেয়ে গেছি। এই হচ্ছে মাংস, একটুখানি নিয়ে।
মাংস খুব বড় আর লাগবে না কারণ ছাড়ে
হুম হুম হুম
গান মেরেছে। কেমন লাগছে বিরিয়ানি।
কেমন লাগছে বিরিয়ানিটা?
কেমন লাগছে? আমার সুন্দর লাগছে, আমার ভালো লাগছে।
গ্রেভিটা গ্রেভিটা দিলে ভালো।
ম্যাগি ম্যাগি লাগছে আমার।
সব কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া। চন্দন, এই কিরম করে তাকিয়ে গেছে চন্দন কুকুরটা?
হ্যাঁ, পুরো নাদিমের মতো।
এক্ষুনি 1 মিনিট আগে একটা অন্য অ্যান্সার দিল, এখন ক্যামেরাটা অন করে জিজ্ঞাসা করছি অন্য অ্যান্সার দিচ্ছে।
এটা এটা নিয়ে তোর হাত ধুতে, এটা নিয়ে না মাংস। হ্যাঁ, তো সবুজ কেউ নেই আজকে, তোরাই কোথায় দাঁড়া এক কর, কেউ নেই।
তুই অ্যাস কর যা।
ওইগুলো দিতে হয় না, তুমি খেয়ে নাও, এগুলো খেয়ে নিয়ে দিয়ে দাও। এই সাইডে ফেল, সাইডে ফেল।
যা, তুই কি ইয়াদ রাখেগা। যা খাচ্ছে এখানে সুন্দর। আমার টিফিনটা ঢোকানো হয়নি, এখানে ব্যাগে ঢুকিয়ে নিই।
বানিয়েছি
আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি এখন শখ হয়ে গেছি, শখ।
আমি বানিয়েছি, আমি
আমি এখন শখ হয়ে গেছি, শখ।
বিড়ি হয়েছে।
এটা কি, এটা কি হচ্ছে? হ্যাঁ কাজ কর, কাজ কর। হ্যাঁ ব্যাগ নিয়ে যা, গুড।
আমার পেন্সিলটা না এনে দিলে তোকে দিয়ে দেবো না আমি খেতে।
কি পেন্সিল?
টিফিনটা কিরম খেলি?
টিফিন, আজকে টিফিনও বিরিয়ানি, এখানেও বিরিয়ানি। সুন্দর, ওয়াও। বাড়ি এসে আমি একটা কেমন একটা বিরিয়ানি বিরিয়ানি সেন্ট পাচ্ছি। আমি ভাবলাম কি হলো, আমি তো বিরিয়ানি দুবেলা খেয়ে নিলাম, খাওয়ার পরে কি আমার পেট থেকে সেন্ট বার হচ্ছে? তোর কি হয়েছে?
আমি তোকে বললাম না আমার পেন্সিলটা আনতে, আমি বানিয়েছি রে ওটা।
এইখানে এসে দেখছি ওয়াও সুন্দর। তুই বানিয়েছিস? এরকম করে দমে দিতে হয়, পিঁড়ে ওপরে রেখে তারপরে হামান দিস্তা রেখে। ওয়াও সুন্দর, নতুন গ্যাসে নতুন বিরিয়ানি। I love this. মা ভালো করে, ভালো করে, জোরে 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 জোরে। হ্যাঁ না,
আমি যেগুলো বললাম আনবি,
হ্যাঁ সব আনবো, সব সব। হ্যাঁ ওর এখন মেকানিক্যাল পেন্সিল লাগবে। আমি আমার জন্মে এই ফার্স্ট শুনলাম মেকানিক্যাল পেন্সিল, আমি জীবনে শুনিনি এসব পেন্সিলের নাম।
কারণ তুই ওল্ড ফ্যাশন মানুষ তো।
তোমরা যারা যারা শুনেছো মেকানিক্যাল পেন্সিল, প্লিজ কমেন্ট করে জানিও মেকানিক্যাল পেন্সিলটা আবার কি।
ওটা পেন পেন্সিল হয়, ওটার পিছন দিকটা প্রেস করলে সামনের দিকে পেন্সিলের নিপটা বাইরে বেরিয়ে আসে।
এখানটাতে হ্যাঁ এরকম পেন্সিল উঠেছে আবার। ঠিক, সব এনে দেবো, সব এনে দেবো, ঠিক আছে তুই দে।
এনে দিবি,
হ্যাঁ আমি এখন একটুখানি মেসেজ খাই। হ্যাঁ পরে দেখা হচ্ছে।
নাহলে মার খাবি।
হ্যাঁ হ্যাঁ শোনা,
আসুন।
হ্যাঁ।
ওই এই নিবি।
হ্যাঁ।
বিটস।
বিটস মানে?
রাইমস্টোন চেন।
জোরে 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 জোরে। হ্যাঁ।
মতি নিবি।
ঠিক আছে, যা যা লাগবে লিখে দিবি হোয়াটসঅ্যাপে, সব নিয়ে চলে আসবো।
কোথায় যাবি তুই?
কেন?
বল না।
কেন?
আমি যেগুলো বলেছি ওগুলো আনবি।
তোর ওই কি বললি তুই, কি পেন্সিল? ওই পেন্সিল আমি জীবনের নাম শুনিনি।
Pen pencil, pen pencil.
না, পেন পেন্সিল নয়, তুই কি ম্যাগনেটিক কি একটা পেন্সিল বললি?
মেকানিক্যাল পেন্সিল, ওটা আর ওর আর এক নাম ওটা।
ও আচ্ছা, মেকানিক্যাল পেন্সিল, ওটা আবার কি? Mechanical pencil?
হ্যাঁ, তোর এখানে তোর মতো অনেকগুলো অশিক্ষিত থাকে তো,
আমি অশিক্ষিত?
তাই তুই বলবি, তাই তুই বলবি pen Pencil.
তাও ঠিক, আমাকে অশিক্ষিত বলছে my sister. Pen pencil.
পেছন দিক দিয়ে প্রেস করলে পেন্সিলের ইয়েটা বার হয়।
হ্যাঁ চলো, আমার বুতার চাবি নিয়ে নিয়েছি, এখন বেরোবো, একটু ঘুরে আসি। Tata bye see you, tata bye see you.
bits আনবি, Limestone chain আনবি, কোল্ড ড্রিঙ্ক আনবি, আইসক্রিম আনবি।
হ্যাঁ, আর কটা বাজার লেখা আছে, লিখে থাক না।
আরো আছে বলছি।
হ্যাঁ, গেটটা খোল। Let's start my বুসা and go.
এই দেখ, এই দেখ, এই দেখ।
ধর, ওটা এই জন্যই মাঠে গেছিস মা।
হ্যাঁ
ক্যামেরা কর,
আরে না, আমি ফার্স্টে ও আমাকে বলে নাকতলার ওখানে,
কেম চিটিং বাজ, সেলফি ক্যামেরা কর। দেখতে পাচ্ছি না আমি, শুনতে পাচ্ছি না এখানে। ধর রেখেছো, বন্ধ কর, বন্ধ কর।
ও আমাকে বলে নাকতলার ওখানে, বুঝলি? আমি বললাম ঠিক আছে, কারেন্ট লোকেশন পাঠা। এবারে গেছি, ও মা দেখি না ওরা আইফেল ক্লাবের ওখানে। আমি বললাম মা এত তাড়াতাড়ি এত দূরে এসছি, না মেরে চলে যাবো। আর মা দুটো অরেন হয়েছে সব এই মাথায়।
আমাকে শেষ করে দিল, মানে যেটা আমার কাজ সেটা ও এসে করে দিল আমাকে না জানিয়ে। আমাকে এটা শুনতে হলো অন্যজনের মুখ থেকে, যে শুনতে হলো ও পালিয়েছে এখান থেকে, সোজা পালিয়ে দৌড়দৌড়ি করছে। ওসব বাদ দাও, আজকে চিকেন স্টিক শেষ হয়ে গেছে, আজকে আমরা ওই জন্য দুটো পকোড়া নিয়ে নিয়েছি, পকোড়া খাবো আজকে আমরা ওই জন্য। আমার আলাদা ভিডিও করছিস তো? হ্যাঁ,
থামস আপ নেবো না পেপসি নেবো? কুড়ির
কুড়ি যা তুই খাওয়াবি।
একটা পেপসি দাও।
ভাই টাকা দিচ্ছে, এই টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, নে খাওয়া। তুই কি করতে গিয়ে আছিস? এটা এরকম ভাবে খেতে হয়, এরকম ভাবে নিতে হয়, এরকম নিতে হয়। আজকে চিকেন স্টিক 8টার সময় নাকি শেষ, এরকম হাউসফুল চলছে এখানে।
বন্ধ বন্ধ। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ। আজকে আমাকে কেউ আইসক্রিম খাওয়ালো না, আমারও খাওয়ালো না, শোয়েবও খাওয়ালো না। শোয়েব বলছে এখন ও কাজ পেয়েছে নাকি কোথায়, কাজটা ও যখন যাবে তারপরে ও খাওয়াবে, তাই তো শোয়েব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2024।
কবে তুই কবে যাবি? 2024-এ? আমার খাওয়া হয়ে গেল। চ ধর।
চ।
বাজে এখন 10:30। আমরা একটু এসেছিলাম এখানে মাঠের ধারে, এখানে এসে একটু জোর করে BGMI খেলানো হলো আমাকে দিয়ে। ওটা কি বলে বেশ, টমাটার বল। হ্যাঁ, আহা টমাটার বড়ে মজাদার, ওহো টমাটার বড়ে মজাদার। আমরা এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে আমার জন্য বিরিয়ানি ওয়েট করছে, খেতে হবে এখন। কি এছাড়া আবার কি, এছাড়া আবার কি, কি কিছু না, কিছু না আবার কি,
চ, কিছু না, আমার ফ্রাইড রাইস হয়ে গিয়ে।
ফ্রাইড রাইস হয়েছে। চল আজকে আমরা যাবো ডিনার করতে আমানের বাড়ি, ওর বাড়িতে আজকে ফ্রাইড রাইস হয়েছে। তাই আমার এখন বুসাটাকে রেডি করতে হবে, আর যেতে হবে এখন কোথায়, সোজা আমানের বাড়ি। চলো tata bye, see you. Okay, আমি এখন চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে গেছি এখন।
ভাই আমি বিরিয়ানি খাবো না।
বিরিয়ানি খাবি না? ঠিক আছে, স্প্রাইটটাও আমারই।
কেন জিজ্ঞেস করবি না?
কেন না জিজ্ঞেস করবো না তো, জিজ্ঞাসা করলে
কারণ খাওয়া হয়ে গেছে।
বিরিয়ানি খাওয়া হয়ে গেল ওর। তোর জন্য আমি খুঁজে খুঁজে দেখ কি এনেছি, দেখ দেখ। এটা কি বল, এটা গিয়ে এটা হচ্ছে, না আমি একটু নিজে দেখি আগে এটা কি, এটা আমি আগে দেখি এটা কি।
জানি না। আমি আনবক্সিং করব। আমি আনবক্সিং না, আমি আনবক্সিং আমি আনবক্সিং।
ফোনটা ধর, এরকম ধর ফোনটা,
হ্যালো,
উনি আনবক্সিং করবে তো করো।
কি ভাই এটা?
পেন্সিল বললো তো আমাকে, যা সালা বলছে হেগো মতো জিনিস এনেছি আমার জন্য।
এটা হেগো মতো জিনিস।
বলো তোমার মেয়ে তোমাকে এরম বলছে, মানে আমাকে এরম বলছে, বলো কি বলছো?
এটা কি? এটা কি
ওটা কি জানি না, এটা কি?
শীষ নাকি?
আচ্ছা এটা ইয়ে তোর শীষ, মানে পেন্সিলের মুখে যেটা থাকে। হ্যাঁ লেখ দেখি পেন্সিলের কাজগুলো দেখি।
ও
পেন্সিল, হ্যাঁ
হ্যাঁ,
পেন্সিল তো,
না আমার মাথা, আমার মাথা।
হ্যাঁ মানে পেন্সিল তো এরকম হয়।
তো আমি তো,
হ্যাঁ ঠিকঠাক মালই এনেছি আমি।
তুই কি খেয়েছিস রে?
ফের আমার মাথার একটু চুলকে দিবি ওই জন্য।
এটা ঢক ঢক করছে না? এটা
ঢক ঢক কেন করবে ওটা তো এরকম দেখি, এটা ধর ধর, এটা ধর, এটা এরকম ভাবে এই যত টিপছি তো বেরিয়ে যাচ্ছে।
এটা এটা এরকম। চাপিস না।
এই যা,
মাথা কি তোর কি গোবর ভরা?
আরে যত টিপছি বেরিয়ে যাচ্ছে ওটাই।
এগুলো শীষ, এগুলোকে শীষ বলে জানিস? এগুলোকে শীষ বলে।
আচ্ছা এগুলোকে সিজ বলে। আচ্ছা
মানে তোমরা জানো, এ জানে না মূর্খটা।
আমি তো গাধা।
আমি তো গাধা, কিন্তু এ তো বেরিয়ে যাচ্ছে, এটা কি হবে? এতটা বের করে দিয়েছি আমি,
দা আমার বন্ধুর কাছে আছে, আমি জানি, আমি দেখেছি।
দেখেছিস? ঠিক আছে, ভালো ভালো সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা একটু ঢক ঢক করছে আর কি, এটাকে একটু মেরে ধরে নেবো তখন ঠিক হয়ে যাবে।
ও ঠিক আছে, হ্যাঁ ব্যাস ব্যাস সুন্দর। এখানে আমার মা সিরিয়াল দেখছে এখন বুড়িদের মতো।
এই দেখ, এটাকে রাবার বলে,
ও আচ্ছা, পেনের পেছনে আবার রাবারও আছে, সুন্দর।
পেন্সিল এটা
ও আচ্ছা সরি, পেন্সিলের পেছনে রাবারও আছে, সুন্দর। তারপরে স্প্রাইটটা আমাকে দিয়ে একটু খাই।
না, খেতে নেই।
হ্যাঁ দিবি না কেন? এখানে এখন একজন শুয়ে আছে, এই দেখো, সরিয়া সরিয়া সরিয়া। এ কি করছিস এখানে? এই কি রে, এ সোনা, কি রে, কি রে বলবি তো, তুই বল।
এ তুই বিড়ি খেয়ে এসেছিস বাইরে থেকে?
বিরিয়ানি।
বিড়ি, আমি বিড়ির কথা বলছি। তোর তোর নাকে কি করেছে জানিস?
হ্যাঁ
এরকম করে নাকটা ধরেছে, হ্যাঁ চিড়ে নিয়েছে ভাই।
এ ভালো, খুব ভালো করেছিস তুই। আমারও নাকটা ধর। হ্যাঁ এই এই ও আচ্ছা, তা আমার নাকটা কি নোংরা নাকি?
না, পরিষ্কার নাক কামড়ায়, ও পরিষ্কার নাক কামড়ায়। হ্যাঁ
কি রে? হ্যাঁ বল বল, কি বলছিস বল বল। কি ম্যাও কি? এ এ হে হে কি ম্যাও ম্যাও কি? এই দেখ কি এবার কি করছে। এই এটা মাথায় রেখে কাজ করার জিনিস নয়, সরে যা এখান থেকে।
চল এখান থেকে।
চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে, এখানে চুমু দে, চুমু দে, চুমু দে আমাকে, এই চুমু দে,
একদম। এই এটাকে চাঁদ বলে আর এটাকে রাজকুমারী কোকো বলে।
চুমু দে, চুমু দে।
এরা গাইজ, এটা আমার ড্রয়িং স্কিল।
ও ড্রয়িং ড্রয়িং দেখাচ্ছে এখন, সর।
এ মুন্ডুটা সরানো
আহ এই চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দিবি তো? চুমু দিবি না?
একদম দিবি না সোনা, সোনা তো ঠোঁট কালো হয়ে যাবে, পিঙ্ক কালার ঠোঁট না।
হ্যাঁ এই
ও শুধু আমাকেই চুমু খায়,
কি হলো রে? বলবি তো কিছু? বল, ম্যাও ম্যাও বলে দে, ম্যাও ম্যাও বল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই, বলে দে, তুই বল। বল বল, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, বলে দে, বলে দে, বলবি তো? কি রে? এই কি দেখ, মালটা স্প্রাইট খাচ্ছে এখানে একা একা। আমাকে দে, আমাকে একটু দে, আমাকে একটু দে, আমাকে একটুখানি দে না।
না দিতে না,
হ্যাঁ সুন্দর।
ও যেন মুখ না দেয় তাহলে তোকে মেরে দেবো। Wow nice.
বল কি বলছিস? এই দেখ, ওটা কি বলতো, ওটা কে বলতো, ওটা কে বল না, ওটা কে বল?
পোঁদ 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 বাম
এই চুমু দে একটা আমাকে ঝপ করে, এখানটায় এখানটায় কামড়ে নিস না, দেখিস আবার, চুমু দে।
কোথায় দেবে? একটুখানি আচার, কারণ তুই এক গ্লাস খেয়ে নিবি তাই।
ফের সেই সামনে থেকে সর, কি করছিস তুই, কোথায় যাচ্ছিস? এই এই দে, এই দে, মালটা এটা শুকছে। ও এখন নিজের মতো খেলছে, এখন মালটা চলে গেল টুকটুক করে। ব্যাস আমি এবার টুকটুক করে আমার ঘরে যাই, এখানে আমার কাজ শেষ, আমাকে কেউ আর পাত্তা দিচ্ছে না। এ ভাই
পেন্সিল এনেছিস, ভালো কথা।
পেন্সিলটা এনেছি, ভালো করেছি বলছে, সুন্দর। হা হা, একটু পরে যখন খাবো। এ বাবা, চলো এখন গরম হচ্ছে, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নেই, তারপরে একটু পরে দেখা হচ্ছে, হ্যাঁ খাওয়ার সময়। চলো সোনা। ও বাজে এখন 11:30। আমার মা এখন আমাকে ডিনার দিয়ে দিয়েছে। এখানে আমার dinner. Here is my dinner, bro. This is my favorite biryani in this world. And here is my salad. Okay, আমার বোন তোমার ফার্স্টেই খেয়ে নিয়েছে। কেমন হয়েছে মানে? সুন্দর। তাহলে ফার্স্ট ডাল নিয়ে দেখা যাক কেমন হয়েছে নাকি।
আমাকে দে,
তুই কেন দেবো আমি?
আমাকে দিবি তো, না টেস্ট আসবে আমার না।
কেন বলছে ও নাকি না খেলে ফার্স্ট গার্ল টেস্ট আসবে না, ওই জন্য ফার্স্ট গার্লটা ওর নামেই হচ্ছে এখন।
ভালো করে
এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে একটা এরকম
চটকা চটকা এরকম এরকম
সুন্দর। চলে আয়, চলে আয়। হ্যাঁ, নিজে খেলো, আমারটাতে কেউ হাত মারলো। বাস আবার পেঁয়াজও নিচ্ছে, সুন্দর। এখন আমি আমার গালটা একটু নেই,
হবে।
এরকমভাবে নিয়ে
হুম, না।
আমি আর কিছু বলতে পারছি না। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ, ঝপ করে শেষ। আমাকে এখন ঝপ করে খেতে হবে, সুন্দর হেভি হয়েছে। তাই বেশি বক বক না করে আর ভিডিওটা না বড় করে আমি ঝপঝপ করে খেয়ে নেই। বিশাল টেস্ট হয়েছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি মাকে বলবো একটা আমি দোকান করছি, তুমি শুধু বিরিয়ানি বানাবে আর আমি বিক্রি করবো। তো চলো খেয়ে নেই, তারপর আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। Till then, tata, bye, see you, love you, সোনা আমার।